একটু কাছে আসো আপা।
তবে আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি, এটাকে বলা হয় আরিচার ঘাট না কি যেন, আরিচার ঘাট না? তো যে প্রতিবন্ধীর কাছে জিজ্ঞেস যে কথা কে তারা। তো যাই হোক, আমি এখন আসছিলাম একটু হাতটা ধুবো। আর অনেকদিন পর নদীর ঘাট দেখছি তো, বুঝেন তো সুররা মাইয়া জিন আমরা চর দেখলে সহ্য করতে পারি না, লেটাই পড়ি। কত এরকম নদী দিয়ে হাট।
এটার মধ্যে ফ্রেশ পানি হয় না, বুঝছো?
তুমি একটু ধরবা পানি? আমি একটু পানি ধরবো, পানি। তাবিয়া কইতেছে আসো না আম্মু, পানিতে গোসল করব। তার মুখ দিবা, যাও দাও গা। যাও আম্মু যাও। এই যে তাবিয়া চলো যাই। আমার মানে অনেক দিন পরে এদিক দিয়ে আসছে তো অনেক মিস করলাম। একটা সময় ছিল অনেক কষ্ট করে এভাবে যাইতাম। তাবিয়া বলে নৌকাতে উঠবো। তান তান তাবিয়া একটু নৌকায় উঠবো, যা নৌকায় উঠে নিয়ে আয়।
হ্যাঁ নৌকাতে উঠো মা, আমাদের পদ্মা সেতুতে নৌকায় উঠো,
যাও। তো 1-1.5 ঘন্টা, প্রায় 1.5-2 ঘন্টা হয়ে গেছে, পরে ফেরি আসলো। এখন আমরা উঠতেছি, গাড়ি উঠতেছে। সুন্দর একটা পজিশনে নিয়ে। এখানে যে গাড়ি পড়বে একটা একটা করে। কোন দিকে গেল? করছে কি তার চেহারা দেখায়
ঘামাই গেছি আর কি।
হুম, এবার খাও, এবার দেখো, পুরোটা দেখো। বই বিক্রি হওয়া শুরু হয়েছে।
ওই যে আমাদের গাড়ি কই? এই যে আমাদের গাড়ি,
আমাদের গাড়ি কোনটা কাকু?
কালো গাড়ি।
হুম হুম, ঠিক আছে।
হুম।
এই দেখেন মাত্রই ছাড়লো। ওইটা ছিল ফেরিঘাট। কোনটা ছিল ফেরিঘাট কত তান কইতে পারোনি? কও, বুঝতে পারবা না, কারণ এখানে ফেরিঘাট অনেকগুলো যে।
ওই যে এটা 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 এটা।
হ্যাঁ, ওই যে ওইটাই ছিল ফেরিঘাট।
আমাদের গাড়িতে তো,
1 ঘন্টার বেশি লাগবে, 1.5 ঘন্টা লাগবে।
আমাদের গাড়িতে তো হ্যাঁ আছে, আমাদের লেখা।
কো ওইটা
হ্যাঁ
ছাই,
এটা কি তোমার গরমে লাগতেছে?
হরে ছাই আছে রে। চল চাইলে চাইলে যা বইতে পারব। ওয়াশরুমে যাব, আছে ওয়াশরুম। দেখেন সিট, এটা তো যাও গা, বাবার কাছে যাও,
চলো
যা নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও।
আব্বুর কাছে যাওয়া বাবা।
এই দেখ তাবিয়া জামা ছিড়া, তাবিয়া গরিব পিপল। যা যা বাবার কাছে।
20 টাকা।
তো লবণ এতটুকু লবণ দিলেন মামা, দেন আপনি তো লবণ পড়ি না। যেমন বাদাম কম এমন লবণ কম।
আস্তে আস্তে দাও, তাহলে
নিচে নামবো, ধরো ধরো।
তুমি বাবা নিয়ে যাও।
আসো তুমি, আসো আমার মামা দাও।
আমি আমার পেট ব্যথা করতেছে, আর নিচে উঠতে পারবো না।
কেন?
ভালো আহারে কইলাম আমার ভালো লাগতেছে না নিচে নামতে, আর খালি নিচে উঁচু করতেছে।
আরে আম্মু তাই
কি ব্যাপার? আমার পা যেন তোকে না পড়ে। তাবিয়ার অনেক গরম লাগতেছে না আম্মু? তাবিয়া গরমে থাকতে পারতেছে না।
তাবিয়া মনে হয় এটা নিয়ে দুইবার নাকি একবার
কি
অনেক কষ্ট হয়, তবে বাইরে বের হইলে
তাবিয়ার ট্রাভেল।
তাবিয়া এদিক দিয়ে এত এই বয়সে দুইবার এই ফেরি দিয়ে পার হলো, তখন তো তাবিয়া ছোট না।
কষ্ট।
আমরা একবার গেলাম, আমি, নিশি, তাবিব, তোষান, তখন তাবিয়া ছোট।
পাপা আমি সবাই ছিলাম।
তখন আমরা ইয়া খাইছি, তাই খাইতাম, যা খুশি তাই খাইছি।
বাদাম বাদাম খায়া মাইক্রো হলো, মাইক গেল বাদাম খায়।
গরমে তারপর আবার গরমে দাঁড়াইছিলাম, তারপর বমি করে দিছিলাম মনে আছে।
তখন কইছিলাম না। বাসার থেকে কালো জিরা নিয়ে আসছিলাম, এই পাইন্দা খুলতেছো কেন?
আর খুলে যাচ্ছে দেখ, খুলি খুলে দেখি ভিতরে কি খাজানা আছে।
খোল খোল, তালা কিন্তু।
আমরা এখন একটা আম্মুর খাজানা, মানুষ চাবি রাখে এখন থেকে আম্মুর।
আমি এলে কালো জিরা রাখি।
তালা কিন্তু বুঝছেন আঙ্কেল, চাইলে খাওয়া যাব।
এই দেখেন আম্মুর সব করতে এক করতে। আর আম্মু, আম্মু, ওরে আব্বু এসে একটা পাখা মাথা দিছে না। তুমি খাও, এতগুলো নাকের গন্ধ শুনে দরকার নাই।
মজা তো, কালো জিরা খাওয়া ভালো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই তো সুর দিয়া দিছে গো। বান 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 টান।
আমি তো বাঁচতে পারি না, দাও।
অনেক বহুত দেরি আছে।
তুমি বাঁধো।
আপনারা তো ইয়ে যাবেন না, মানে আপনারা তো হাইটে এখান থেকে গাড়ি তুলবেন না?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গাড়িতে একবার
গাড়িতে গাড়ি
আমাদের রাস্তা দিয়ে আপনারা যাইবেন।
ভাঙ্গা ভাঙ্গা। হ্যাঁ, ওই কাশীনাথপুর হইলো আমাদের, বললাম না যে আমাদের বাসায় একটা ভাইটা ছিল, ওর বাড়ি ওইখান থেকে অনেক ওই যে কদবেল টদবেল আবি জাবি দিয়া পাঠায়, অনেক দিন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি মনে করতেছে?
ওই যে মুরব্বি মুরব্বি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা চালু করো।
তোমরা কি করছো? তান জুমও করছো?
না,
করছো।
মানে মুরব্বীরা
মুরব্বি মনে।
তাহলে আপনারা পরে আসেন।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। অনেক সময়
আপনার মতো আমার একটা মামি আছে, মুখের কাছে একবারেই
তাই যান।
বাড়ি হলো বরিশাল, বরিশাল শহরে।
আচ্ছা, দেখা হবে ইনশাল্লাহ।
বলবো
ভালো থাকেন, দোয়া রেখেন। যাও,
এখনো মনে করতেছে না,
ওই তো এই ওইভাবে লিখলে চলে আসবে। হ্যাঁ
কমেন্ট করে তাহলে আমরা দেখবো। আমি কি কই?
কি মা?
কি মনে কি বলতেছে তোমার? হুম
হুম আবদিয়া, হুম আবদিয়া ভাত খাবে?
এই তো
হুম আবদিয়া ভাত খাবে না।
না, আহা।
হ্যাঁ করে হ্যাঁ, আবদিয়া ভাত খাবে না। হ্যাঁ তবে সবাই নামতেছে, আমরাও নামবো। ওঠো বাবা, আমরা ওই সাইডে যাইতে কইছে, আমাদের গাড়ি ওই সাইডে।
কিন্তু আমাদের গাড়িতে আবার গরমে আবার আইসা
চিনি খোরা, তবে অনেক কষ্ট হয়ে গেল।
আবার
চেহারার কি অবস্থা, চেহারা তো 12টা বাজে গেছে। তারপরও অনেকক্ষণ বসে আছি, পুরো শরীর ভিজে গেছে, অবস্থা খুবই খারাপ, ডিসকাস্টিং অবস্থা। এখন ওই যে চলে আসছি।
এখন আম্মা এমনি কাম করছে না, আমার ক্যামেরা তুলে দাও দেখতেছি।
ও মা গো মা, ওঠাটাই অনেক কষ্টের। যাই, ওই যে নামতেছে একজন একজন করে, আমরাও যাচ্ছি।
আসো।
দেখেন একসময় বসার জায়গা ছিল না, আর এখন সিট খালি আর খালি। হ্যাঁ যাইতেছে তো তাই। ওই দেখেন মানুষ কিন্তু যাইতেছে না, কিন্তু মানুষ সব যায় সামনে দাঁড়ায় রয়েছে না। তা আমাদের গাড়িটা হইলো পিছনে, আমাদের গাড়ি একদম পিছনে।
এই যে আমাদের গাড়িতে এরকম জায়গা থাকতো, আহা আরাম
অবস্থা এই, মানে এই জন্য আমার হলো বাড়ি বের হইতে।
ওই দেখো আমাদের গাড়ি।
ওরে আল্লাহ রে, কি গাড়ি কি রোদ্দে শুকাইতে দিছিল নি রে? তান তুই না কইলি ছাওয়ায় আছে।
ওই যে আমাদের আঙ্কেল ছাওয়া ছিল তো কিছুক্ষণ, তারপর আবার রোদ এসে উঠছে।
গাড়ি কি রোদ্দে শুকাইতে দিছেন? এই রে আল্লাহ রে। প্রথম ভাবলাম গাড়িটা ছাওয়ায় আছে, যাই একটু আরামে বইতে পারবো। গাড়ি চালু কইরা ঠান্ডা করেন গা, পরে আমরা যাব।
আসো আসো
কি অবস্থা, অনেক কষ্ট হইল।
আসো, নামো, তুমি নামতাছো না কেন?
দাঁড়, তুই আমার দাঁড়।
এবার আম্মু নেমে গাড়ি টাচ করবে, দেখা যাক কি মজা পায়। হ্যাঁ, বাতাস দিয়ে দিচ্ছি, বাতাস দিয়ে দিচ্ছি, হাতে একটু বাতাস দিয়ে দিচ্ছি জানো। This is so funny.
Washroom নেই এদিকে।
এখানে দেখো, এখানে একটা খালি পড়ে আছে, কেউ উঠতেছেও না নামতেছে না, বন্ধ করে দিছে।
দেখেন গাড়ি একটা একটা করে নামতাছে। ওরে আল্লাহ, গাড়ি নাম কেমনে নড়তাছে দেখেন পানির মধ্যে। একটা যাইব।
এটা আরেকটা ওইখানে বন্ধ, দুইটা বন্ধ।
মানুষ কিন্তু সব গেছে গা, না? এত খারাপ হইলে যাওয়ায় গাড়ি আমরা সবার আগে আইছে, গাড়ি কই যাগা সব পিছনে, আমাদের গাড়ি এখন পিছনে দেখেন সব গাড়ি যাবে, তারপরে আমরা গাড়ি ছাড়তে পারবো।
ইসরা ইসরা।
সাইডটা হলো আমাদের গাড়ি, এই সাইডটা আমরা দাঁড়ায় আছি, কারণ তাবিয়া তো অনেক ডিস্টার্ব করে জানেনি, তাও আমার মাথার ক্লিপ খুলে দিয়ে দিছি লাস্টে, চুল খুলে যায় দেখে বারে বারে। বুঝছেন? এখন যাব। তাবিয়া একেবারে অসুস্থ হয়ে পড়ছে, মানে জ্বর আসছে এখন। দেখো।
আর আজকের জার্নির কথা কি বলবো, বলার মতো ভাষা নাই। সেই কখন উঠছি, ওঠার পর থেকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। এখন আবার গাড়ির ই নাই, গ্যাস নাই, সে গ্যাস নিতেছে, এক জায়গায় দাঁড়ায় রয়েছে। এখানে আবার গ্যাস নিতে লাগবো 2 ঘন্টা। তো কি আর বলার ভাষা নাই। মেয়ে দিক দিয়ে অসুস্থ হয়ে গেছে, এ কদিন তো কাশি ছিল, আর আজকে অনেক জ্বর। আপনার মুখেও একদম জ্বরের গন্ধ। আজকে বাসায় যে কখন যাবো আল্লাহই জানে। প্রায় যে সন্ধ্যা হয়ে আইছে। না না, আর ভালো লাগে না। ওই যে ড্রাইভার আইছে, কি নিউজ নিয়ে আইছে আল্লাহ জানে। দেখলাম যে আয়নাতে ড্রাইভারে, আর কেউ নাই, আমি আর তাবিয়াই এখন। তান কই কে জানে। গ্রামের রাস্তা দেখেন কেমনে কাশি দেয়। মেয়েটা আমার একদম অসুস্থ হয়ে গেল। আচ্ছা যাই হোক, কষ্ট করে বাড়িতে যাই। আর আপনারা ভালো থাকেন, দোয়া রাখেন। নেক্সট আবার কথা হবে। আল্লাহ হাফেজ। সে আমারে
ওই যে কালো কালো মাইক্রো, ওইখানে
তো ডাক দেস না কে? তাবি কস না যে তাবিয়ার যে আশেপাশে না পার পাইনি দেখ, খালি বুয়া থাকলে হইব, মেয়েদের তা কাশতে কাশতে ব্যবসা যাক। যা, আর মোবাইলটা আমার এন থিয়া যা। উফ, গরমে বাঁচতাছি না আমার। যা তাড়াতাড়ি যা, পুরো ডাক দে।
শেষ বড় আর এই গরম গরম হইব না।
যাইতাছে তান পাঠাইলাম।